আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাইয়েরা, 2025 সালের যে নতুন নতুন ডিজাইন, অনেক যেগুলা আবার আগের যে চলমান রানিং মালগুলো আমাদের তৈরি হচ্ছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে গোবিন্দগঞ্জ, গাইবান্ধা জেলা। তো আপনাদের যদি কারো হুঁশিয়ারি আইটেম, বিভিন্ন বাচ্চাদের শীতের টুপি, বাচ্চাদের মাঝারি অনলাইন, বড়দের অনলাইন, টু পার্ট অনলাইন যেটা বলা হয়, আশিকি টুপি, চায়না মোজা, রুলের হাত মোজা, কার্ডিগান সোয়েটার, এই আইটেমগুলো যদি আপনাদের লাগে তো আপনারা আমাদের গোবিন্দগঞ্জ কোচা শহরে চলে আসবেন। আর যদি আসতে না পারেন তো স্ক্রিনে আমাদের যে ফোন নাম্বারটি থাকবে সেটাতে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে মাল নেবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই। তো প্রথম অবস্থায় আপনাদের এখানে এসে নেওয়াটাই সবচেয়ে ভালো হবে, পরবর্তীতে আপনারা নিতে পারবেন। তো আমাদের যে কারখানা মাল হচ্ছে প্রোডাকশন, তো ভিডিওটি এখানে দিয়ে দেওয়া হলো। তো ভিডিও আর লম্বা করলাম না। আর আমরা রেটটা এখানে বলি না, যেহেতু এটা একটি সামাজিক প্ল্যাটফর্ম, আপনারা ফোনে কথা বলে রেটটা জানিয়ে নেবেন ইনশাল্লাহ। রেট যথেষ্ট কম থাকবে। আল্লাহ হাফেজ।